নমস্কার। আমার কিছু রোগ কিছু কথা বইটি প্রথম প্রকাশিত বই। নামটা শুনেই বুঝতে পারছেন যে বইটা পুরোটাই রোগ নিয়ে কথাবার্তা। আসলে যখন ডাক্তারি পড়েছি, তারপরেও যখন সার্জারির মতো একটা কঠিন সাবজেক্টকে নিজের পেশা হিসেবে বেছে নিয়েছি, তার পোস্ট গ্রাজুয়েশন যখন করেছি, তখন অনেক কিছু কথা মনে হয়েছিল যে সাধারণ মানুষের জানা উচিত। একটা পত্রিকা আমাকে সেই সময় যখন আমি সদ্য লেখালেখি করতে শুরু করেছি অনুরোধ করেছিল, দিন দর্পণ বলে কলকাতা থেকে একটি পত্রিকা বেরোয়, তাদের কাছে আমি কৃতজ্ঞ। তারা অনুরোধ করেছিল যে তাদের সাপ্তাহিক একটা পাতা, স্বাস্থ্যের পাতা ছিল, তাতে রোগ বিষয়ে প্রতি সপ্তাহে কিছু লিখতে। এবং সেটা লিখতে লিখতে প্রায় ছ সাত মাস গড়িয়ে যাবার পরে আমাদের মুদ্রা প্রকাশনার আমার তিন বন্ধু, দুই বন্ধু এক দাদা, সুমন সৈকত এবং দাদা শৈবাল, এদের কিছুটা অনুরোধে আমি এই বইটা প্রকাশের জন্যে ওদেরকে বলেছিলাম। ওরাও রাজি হয়েছিল এবং বরদা বেশ সাহায্য করেছিলেন, কারণ এর আগে বই প্রকাশের ব্যাপারে আমি কিছু জানতাম না, এটাই আমার প্রথম প্রকাশিত বই। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি সাধারণ মানুষকে বলিও, পেশেন্টকে বোঝাতে যে ওই বইটা কিনে নেবেন, ওই বইটা যদি না কিনতেও পারেন আমাদের মুদ্রা প্রকাশনার ঘরটায় রাখা আছে, ওখানে গিয়ে লুকিয়ে লুকিয়ে ওই চ্যাপ্টারটা পড়ে দিন, তাতে অনেক পরিষ্কার করে বলা আছে। এই এই বইটা অন্তত সাধারণ মানুষের ভালো লাগবে, গল্পচ্ছলে বলা বেশ কিছু রোগ নিয়ে। আপনারা কলকাতার কলেজ স্ট্রিটের অক্ষর প্রকাশনা থেকে বইটি সংগ্রহ করতে পারেন। আর নদিয়া কৃষ্ণনগরের এবি স্কুলের মোড়ে মুদ্রা প্রকাশনার ঘরে তো বইটা রয়েছে, কিছু রোগ কিছু কথা, আমার লেখা প্রকাশিত প্রথম বই। পড়লে কৃতজ্ঞ থাকবে এবং অবশ্যই প্রতিক্রিয়া জানাবেন কেমন লাগলো বইটি। ধন্যবাদ।